সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে শুভেচ্ছা। জাহাঙ্গীর কবির নানক একটি বক্তব্য দিয়েছেন অনলাইনে। আওয়ামী লীগ নেতা, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের অবস্থান আমরা এখন জানি না, সম্ভবত তিনি ভারতেই আছেন, সেখান থেকে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য নিয়ে নানা কথাবার্তা হচ্ছে। আমি খুব পজিটিভ বিষয়টা দেখছি। পজিটিভ বলতে দেখছি এই কারণে, তার বক্তব্যের মাধ্যমে সাম্প্রতিক নানা ইস্যুতে আওয়ামী লীগের একটি অবস্থান পাওয়া গেছে। অবস্থানটা পাওয়া গেছে এভাবে মাঝে মাঝে যদি আসে তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা উপকৃত হবে, উপকৃত হবে কারণ তারা এদের বক্তব্য চায়, কিন্তু এ ধরনের বক্তব্যের সাথে আরো কি কি চায় সেটাই আমি বলবো। বক্তব্যের শুরুটা অনেকটা বঙ্গবন্ধু ভাষণের মতো। জাহাঙ্গীর নানক বলছেন, আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সাথে সামনে এসেছি। এ ধরনের বক্তব্য এটা বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণে শুরুতে আছে। আওয়ামী লীগ এখন বিপর্যস্ত অবস্থায় আছে, তাকে না নিশ্চিহ্ন করার জন্য নানা ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগ বা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কোনো রামকৃষ্ণ মিশন না। আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, যারা ক্ষমতায় এসেছেন তারা ক্ষমতায় এনজয় করছেন, তারা আওয়ামী লীগকে ধ্বংস করতে চান। আওয়ামী লীগকে তারা যেসব ভাবে ধ্বংস করতে চান তার মধ্যে প্রকাশিত এবং তা চিহ্নিত। নানকের বক্তব্যে এই বিষয়গুলো এসেছে। এ প্রসঙ্গে আমি একটা কথা বলি, শেখ হাসিনার সাম্প্রতিক যেসব বক্তব্য অনলাইনে এসেছে এর খুব একটা পজিটিভ দিক এর মধ্যে প্রতিষ্ঠিত। পজিটিভ দিকটা হলো এর মাধ্যমে শেখ হাসিনা যে আওয়ামী লীগের একচ্ছত্র নেত্রী, এটা আবার প্রতিষ্ঠিত হয়েছে। শেখ হাসিনার পাঁচ আগস্টের পর পাঁচ আগস্টের পর নানাজন নানাভাবে অমুক অমুককে আওয়ামী লীগের নেতৃত্বে আনার কথা বলছিলেন, এমনকি হাস্যকর ভাবে সোহেল তাজকেও আওয়ামী লীগের নেতা বানিয়ে দিচ্ছিলেন। কেউ কাদের সিদ্দিকী বানাচ্ছিলেন, কেউ লতিফ সিদ্দিকী বানাচ্ছিলেন, যে যার যার মতো করে বিভিন্ন জনকে নেতৃত্বে আনছিলেন। কিন্তু শেখ হাসিনা যে আওয়ামী লীগের নেত্রী সেটা প্রতিষ্ঠিত, এটা তার বক্তব্যগুলোর মাধ্যমে আবার সুপ্রতিষ্ঠিত হয়েছে। নানকের বক্তব্যের মাধ্যমে নানক যা বলেছেন এর একটা ভাইটাল দিক হলো, এই সরকার শেখ হাসিনাকে ফাঁসিতে হত্যার ষড়যন্ত্র করছে। এর জন্য তারা একটা বিচার প্রক্রিয়া সাজিয়েছে। সেই আদালতে, যেই আদালতে শেখ হাসিনা যুদ্ধাপরাধীদের বিচারের আয়োজন করেছিলেন, সেই বিচারের আয়োজনের মাধ্যমে বাংলাদেশের দীর্ঘদিনের মানুষের প্রত্যাশার পূরণ হয়েছে। ঐতিহাসিক ঘটনা ঘটেছে বাংলাদেশে, যে বাংলাদেশে যুদ্ধাপরাধীদের ফাঁসি হয়েছে এবং সেই ফাঁসি যুদ্ধের পক্ষের যিনি আইনজীবী ছিলেন তাজুল ইসলাম, সেই তাজুল ইসলামকে শেখ হাসিনার বিরুদ্ধে প্রধান কৌশলে নিয়োগ করেছে, প্রতিহিংসা চরিতার্থ করার জন্য। যে কোনো বিচার প্রক্রিয়ার সাথে যদি প্রতিহিংসা জড়িত থাকে, সে সেটাকে সুবিচার বলে না, সেটাকে ন্যায় বিচার বলে না। এই এই সরকার ন্যায় বিচার পরিপন্থী, তাদের তাদের কাজে প্রতিষ্ঠিত। জাহাঙ্গীর কবির নানকের বক্তব্যে বাংলাদেশে সাম্প্রতিক নানা পরিস্থিতি আছে এবং সচিবালয়ে আগুন নিয়ে বক্তব্য আছে। সচিবালয়ে আগুন দেশকে এমন নাড়া দিয়েছে এই কারণে সচিবালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নিরাপদ এবং সংরক্ষিত এলাকা। সেই সচিবালয় এভাবে আগুন লেগেছে, সেই সচিবালয়ের আগুন নিভাতে তো দীর্ঘ সময় লেগেছে। সেই সচিবালয়ের আগুনে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অনেক কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। সেটা নানক সুস্পষ্ট উল্লেখ করেছেন, এর বিশ্বাসযোগ্য তদন্ত দাবি করেছেন। এর বিশ্বাসযোগ্য তদন্ত যে হচ্ছে না এর মধ্যে প্রতিষ্ঠিত। সাধারণত একই ধরনের ঘটনার সাথে সাথে এক্সপার্টরা প্রাথমিক ধারণা দিতে পারে কিভাবে আগুনটি লাগতে পারে। এই ঘটনার পরে এক্সপার্টরা সেই বিষয়টাও দেননি, বরঞ্চ এই বিষয়টাকে লুকানোর চেষ্টা এর মধ্যে প্রতিষ্ঠিত। ঘটনার পরে সাংবাদিকেরা যাতে সচিবালয়ে যেতে না পারেন সেজন্য সাংবাদিকদের সব ধরনের অ্যাক্রিডিটেশন বাতিল করা হয়েছে। বাংলাদেশের সচিবালয়ের যেসব কর্মকর্তা কর্মচারী যান তাদের যে পাস আছে সব ধরনের পাস বাতিল করা হয়েছে। এর মাধ্যমে একটা লুকোচাপার যে বিষয় তা স্পষ্ট। এর জন্য প্রশ্নগুলো শুধুই বাড়ছে, কেন সচিবালয়ে এইভাবে আগুন দেওয়া হলো, কিভাবে সচিবালয়কে সরকারি লোকজন এভাবে একটা কুরুক্ষেত্র তৈরি করলো। জাহাঙ্গীর কবির নানকের বক্তব্যের একটা দিক আমার মনে হয় আরো স্পষ্ট হওয়া দরকার। স্পষ্ট হওয়া দরকার এই কারণে, এই ধরনের বক্তব্যগুলো দলীয় বক্তব্য, একজন মুখপাত্র এখনো চূড়ান্ত হয়নি আওয়ামী লীগের। আওয়ামী লীগের একজন নিয়মিত মুখপাত্র দরকার, তিনি নিয়মিতভাবে আওয়ামী লীগের পক্ষে কথা বলবেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলবেন। অনলাইনে প্রেস কনফারেন্স হতে পারে, সেটা জুম প্রেস কনফারেন্স হতে পারে, সেখানে সাংবাদিকরা প্রশ্ন করবেন এবং তার নেতারা উত্তর দেবেন, এটা হতে পারে। প্লাস হচ্ছে এই ধরনের বক্তব্যের আগে এটা আওয়ামী লীগের যে অফিসিয়াল বক্তব্য সেটার জন্য আওয়ামী লীগের অভ্যন্তরীণ বৈঠক হতে পারে, জুম বৈঠক হতে পারে, আওয়ামী লীগের সভাপতি মন্ডলীর বৈঠক হতে পারে। সেই বৈঠকগুলোর সিদ্ধান্ত এটা, এটা যদি বলা হয় তখন তারা আরো ন্যায্যতা পাবে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী বিপদগ্রস্ত, তাদের বেশিরভাগ চাকরি হারিয়েছেন, জীবিকা হারিয়েছেন, অনেকে সন্ত্রাসের শিকার হচ্ছেন, মারপিটের শিকার হচ্ছেন, প্রকাশ্যে আসতে পারছেন না, কর্মক্ষেত্রে যেতে পারছেন না, পড়াশোনা বন্ধ, পরিবারগুলো আয় হারিয়েছে অনেক পরিবারের ছেলে মেয়েরা স্কুলে, মানে কিন্ডারগার্টেন পর্যায়ে তাদের ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছেন না। যেসব স্কুলে তারা পড়তেন সেই স্কুল থেকে হয় তাদেরকে বের করে দেওয়া হয়েছে, অথবা বলা হচ্ছে তারা যেন স্কুলে না আসে। এমন একটা পরিস্থিতিতে তাদেরকে আশা দেওয়ার জন্য, কর্মীদের পাশে দাঁড়ানোর জন্য নেতাদের একটা ভূমিকা দরকার। অর্থনৈতিকভাবে খুবই বাজে অবস্থায় আছে অনেক ছেলে মেয়ে, তাদেরকে আমরা বিভিন্নভাবে সহযোগিতার চেষ্টা করছি। আওয়ামী লীগ এই ধরনের অবস্থান নিতে পারে, অবস্থান নেওয়া দরকার। কারণ দিন শেষে আওয়ামী লীগ কর্মীদের দল, আওয়ামী লীগ এসব মাঠ পর্যায়ে নেতা কর্মীদের দল, তারাই আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখছেন, তারাই বাঁচিয়ে রাখবেন। নেতাদের কেন্দ্রীয়ভাবে যদিও যদি অর্থনৈতিকভাবে তাদের পক্ষে দাঁড়ানো সমস্যা হয় নানা কারণে, এটা এটা যদি উল্টো প্রতিরোধের তৈরি করে সরকারি প্রশাসন, এর জন্য তারা বিভিন্নভাবে বার্তা দিতে পারেন, স্থানীয়ভাবে কে কিভাবে কার পাশে দাঁড়ানো যায় এটা নিয়ে বলতে পারেন। আমি একটা ছোট ঘটনা বলি। চাঁপাইনবাবগঞ্জের দুজন জয় বাংলা কর্মী, তারা জয় বাংলা বলার অপরাধে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই ঘটনার পরে আমরা যখন পরিবারগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম, আমরা যখন মানুষের কাছে সাহায্য চাইলাম, বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে অনেকে এগিয়ে এসেছেন এবং আমরা এর মাঝে দুই লক্ষ টাকার বেশি আমরা সংগ্রহ করে ফেলছি। আমরা চিন্তা করছি আপাতত অতি দ্রুত এই দুটো পরিবারকে এক লক্ষ টাকা করে দেব, বাকিটা আমরা তাদেরকে পরে দেবো। আপাতত যদি এক লক্ষ করে টাকা পায়, পরিবারগুলা জরুরি প্রয়োজন মেটাতে পারবে। এ ধরনের উদ্যোগ নিলে অনেকভাবে সম্ভব সেটা। জাহাঙ্গীর কবির নানক, আপনাকে সেলুট। আপনি যে কথাগুলো বলেছেন এর মাধ্যমে আপনি বা আপনাদের পক্ষে কোন একজন মুখপাত্র নিয়মিত যদি আসেন, নিয়মিত কথাবার্তা বলেন, আপনারা যদি দলীয় বৈঠকগুলা অনলাইনে করেন, অনলাইনে করে দলীয় একটা সিদ্ধান্ত জানান, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভরসা পাবে। কারণ হচ্ছে এটা নেতাকর্মীরা এমন একটা দিক নির্দেশনা চায়, তারা আপনাদের অপেক্ষায় আছে, তারা অন্য কোথাও যাবে না, তারা আওয়ামী লীগের মানুষ, বঙ্গবন্ধুর মানুষ, জয় বাংলার মানুষ, এবং এই মানুষগুলা শেখ হাসিনার পেছনে ঐক্যবদ্ধ, শেখ হাসিনার নেতৃত্ব ঐক্যবদ্ধ এবং বাংলাদেশের আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার যে প্রক্রিয়া চলছে তা রুখে দাঁড়াতে এই মানুষগুলা মুখিয়ে আছে, তাদের নেতৃত্ব দিন। জয় বাংলা।